আসসালামু আলাইকুম। বাংলাদেশের শীর্ষস্থানীয় প্লাস্টিক পণ্য উৎপাদনকারী ও বাজারজাতকারী প্রতিষ্ঠান ন্যাশনাল পলিমার গ্রুপ আজকে বিশাল একটি সার্কুলার প্রকাশ করেছে। আজকে আমি আপনাদের মাঝে উক্ত সার্কুলারের সকল খুঁটিনাটি বিষয় নিয়ে আলোচনা করব, কিভাবে আপনারা এখানে আবেদন করতে পারবেন, আপনার কতটুকু শিক্ষাগত যোগ্যতা থাকলে আপনি এই পদটিতে আবেদন করতে পারবেন। তো ভিডিওটি শুরুতে আমি আপনাকে বলতে চাই, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আমি আমার এই চ্যানেলে নিত্য নতুন সকল আপডেট চাকরির খবরগুলো আপলোড করে থাকি। এছাড়া আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। তো চলুন কথা না বাড়িয়ে পুরো সার্কুলারটি দেখে নেওয়া যাক। তো দেখতে পাচ্ছেন যে দেশের শীর্ষস্থানীয় ইউপিভিসি পাইপ, ডোর এবং ট্যাঙ্ক উৎপাদনকারী ও বাজারজাতকারী প্রতিষ্ঠান ন্যাশনাল পলিমার গ্রুপের ব্যবসা সম্প্রসারণের লক্ষ্যে বিক্রয় বিভাগে কিছু সংখ্যক সৎ উদ্যমী পুরুষ সেলস অফিসার আবশ্যক, অর্থাৎ তারা এসআর পদে সার্কুলার প্রকাশ করেছে। আগ্রহী প্রার্থীদের ছবি ও পূর্ণ জীবন বৃত্তান্ত সহ নিম্নোক্ত ঠিকানায় সরাসরি সাক্ষাৎকারের জন্য অনুরোধ করা হচ্ছে। অর্থাৎ এটি একটি সরাসরি সাক্ষাৎকার নিয়োগ প্রক্রিয়া, অর্থাৎ এখানে আপনাকে অনলাইনে অথবা কুরিয়ারের মাধ্যমে আবেদন করতে হবে না, আপনি সরাসরি সাক্ষাৎকার দিয়ে আপনার যোগ্যতা যাচাই করতে পারেন। তো শুরুতেই আমি বলে দিই যে এখানে আবেদন করতে হলে আপনার শিক্ষাগত যোগ্যতা থাকা লাগবে ন্যূনতম এইচএসসি পাস। তবে অধ্যয়নরতদের আবেদন করতে তারা নিরুৎসাহিত করছে, অর্থাৎ আপনারা যারা রানিং স্টুডেন্ট আছেন তারা এখানে আবেদন করবেন না। বেতনের কথা বলা হয়েছে, প্রাথমিক অবস্থায় স্বল্প সাকুল্যে আপনার বেতন 16,000 থেকে 17,000 টাকা নির্ধারণ করবে এবং পরবর্তীতে এই বেতনটি আরও বৃদ্ধি পাবে। অন্যান্য সুযোগ সুবিধার কথা বলা হয়েছে, সেলস কমিশন ও বাৎসরিক increment, provident fund, Eid bonus, performance বোনাসের উপর ভিত্তি করে প্রমোশনের সুযোগ আপনাকে তারা দিয়ে দিবে। শর্তাবলীর কথা বলা হয়েছে, বয়স আপনার সর্বোচ্চ 32 বছর হতে পারবে, অর্থাৎ 32 বছরের বেশি যাদের বয়স তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন না, যাদের 32 বছরের কম বয়স রয়েছে তারা এখানে আবেদন করতে পারবেন এবং আপনার অবশ্যই জাতীয় পরিচয়পত্র থাকতে হবে। কর্মস্থলের কথা বলা হয়েছে, বাংলাদেশের যে কোনো জেলায় কাজ করার মন মানসিকতা আপনার থাকতে হবে, অর্থাৎ বাংলাদেশের 64 জেলা থেকে কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তো এখানে তারা দুইটি তারিখ দিয়েছে, 10 মে এবং 11 মে। তো আমি প্রথমেই 10 মে 2024-এর যে ঠিকানাগুলো দিয়েছে সেগুলো আপনাদের মাঝে তুলে ধরতেছি। যেমন প্রথমে রয়েছে ঢাকা 15/1 tropical Molla tower, level number 10, এনপলি হাউজের পার্শ্বে, প্রগতি সরণি, মধ্যবাড্ডা, ঢাকা 1212। এই ঠিকানায় সকাল 9টা থেকে 10টার মধ্যে আপনারা গিয়ে হাজির হবেন। এরপরে যে ঠিকানাটি রয়েছে সেটি হচ্ছে যশোর, বাস্তে শেখো 390, পুরাতন 550, শহীদ মশিউর রহমান রোড, আরবপুর, যশোর। এই ঠিকানায় আপনারা সকাল 9টার মধ্যে গিয়ে হাজির হবেন। তারপরে রয়েছে রাজশাহী আমানা ফানভিল লিমিটেড, সরকার টাওয়ার, তৃতীয় তলা, কুমারপাড়া, ঘোড়ামারা, বোয়ালিয়া, রাজশাহী। এই ঠিকানায়ও আপনারা সকাল 9টার মধ্যে গিয়ে হাজির হবেন। এরপরে 11 মে 2024 শনিবার রয়েছে বগুড়াতে Century Motel Central bus terminal, Charmatha, Bogura. এরপর রয়েছে Rangpur police community centre, কোতোয়ালি থানার পার্শ্বে, রংপুর। এরপর রয়েছে বরিশাল এবিবিসি ফাউন্ডেশন 409 মাননীয় লেন, পরিবেশ অধিদপ্তর বিভাগীয় কার্যালয়ের পিছনে, মেজর এম.এ. জলিল সড়ক, বরিশাল, হাতেম আলী কলেজ সংলগ্ন। এই ঠিকানায় আপনি 11 মে 2024 সকাল 9টা থেকে 10টার মধ্যে গিয়ে আপনারা হাজির হবেন। তো উল্লেখিত যেই ঠিকানাগুলো দেওয়া রয়েছে তার মানে এই নয় যে উল্লেখিত জেলার প্রার্থীরাই শুধু আবেদন করতে পারবেন, এমনটা না। আপনারা সারা দেশ থেকেই আবেদন করতে পারবেন। তবে উল্লেখিত যে ঠিকানাগুলো আপনার কাছে হয় আপনি সেই ঠিকানায় গিয়ে আপনি সরাসরি সাক্ষাৎকারে অংশগ্রহণ করবেন। তো এখানে আরও কিছু তারা তথ্য দিয়েছে, যেমন প্রাথমিকভাবে নির্বাচিতদেরকে কোম্পানির কর্পোরেট পলিসি ও শর্তাবলী মেনে নেওয়া সাপেক্ষে ওই দিনই কিন্তু চূড়ান্ত নিয়োগের জন্য কাগজপত্র প্রদান করা হবে। অর্থাৎ আপনি যেই দিন সাক্ষাৎকারে যাবেন সেই দিনই কিন্তু আপনাকে তারা নিয়োগ করে দেবে। এটা একটি আপনার জন্য সুবর্ণ সুযোগ আমি মনে করি। আর ঢাকা অফিসের কথা বলা হয়েছে, প্রতি শনিবার দুপুরের পর হেড অফিস এনপলি হাউস সরাসরি সাক্ষাৎকারের ভিত্তিতে সেলস অফিসার পদে নিয়োগ দেওয়া হয়। এটি শুধু ঢাকা অফিস, এবং ঢাকা অফিসের তারা ঠিকানা তারা দিয়ে দিয়েছে, যেমন এলপিজি হাউস, প্লট নং 1, গ 99/3, প্রগতি সরণি, মধ্যবাড্ডা, ঢাকা 1212। যোগাযোগের জন্য তারা ফোন নাম্বার দিয়েছে, এটা শুধু ঢাকা অফিসের জন্য। তো এই সার্কুলারটি আপনি এনপলি ক্যারিয়ার এটা ফেসবুকে পেয়ে যাবেন। এছাড়া আপনি www.nationalpolymer.com.net ওয়েবসাইটেও আপনি এই সার্কুলারটি দেখতে পাবেন। এছাড়া আমি আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সেও এই সার্কুলারের লিঙ্কটি দিয়ে দেবো, আপনারা চাইলে সেখান থেকেও এই সার্কুলারটি দেখতে পারেন। আশা করি অনেকের এই চাকরিটি হয়ে যাবে। আপনারা যারা যোগ্য প্রার্থী আছেন তারা অবশ্যই উক্ত ঠিকানায় গিয়ে হাজির হবেন এবং সাক্ষাৎকারটি দেবেন। সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।